হুম, এরা হাসলে কি আমি বুঝি তো চেহারা দেখা। এরা সব এখন থেকে পজিশন নিতেছে যে চোদ্দ তারিখে কি করবে, কে কেমনে করবে, কেমনে মেসেজ দিবে, লিখবে কেমনে, ফুল কোত্থেকে জোগাবে, ঠিক না? নাম নুম বললাম না, খালি তারিখ বললাম, কি দিন এটাও বললাম না। যুবকরা বুঝে ফেলছে। হ্যাঁ, সব বিজ্ঞান সম্মত তো, বোঝো নাই তোমরা? হুম, হ্যাঁ, নাম তো তোমাদের জানাই আছে। হায় হায়, জান্নাতে সব রাখা আছে, এই জন্যই পাগল ছেলে, সব রাখা আছে জান্নাতে। কি চাও, কোনটা চাও? যুবকরা ভাবে জান্নাতে কিছু নাই। হুজুররা যেমনে বলে খালি গুমান গুমান্তিস আর খাওয়ান্তিস, গুমান্তিস খাওয়ান্তিস, বোঝো? ডাকায়া শব্দ কিন্তু, বোঝো? তোমরাও তো একসময় ঢাকাই ছিলা, ঠিক না? হ্যাঁ, রূপগঞ্জে না স্বাধীন হয়েছে কয়েকদিন, জুমা জুমা আট দিন, মানে স্বাধীন মানে থানা হইছে, জেলা হইছে নারায়ণগঞ্জ, ঠিক না? আগে কি ছিল? ঢাকাই ছিল না? যুবকরা ভাবতেছে জান্নাতে কি গান আছে? গান তো দুনিয়াতেই, ঠিক না? হুম, জান্নাতে কি নাচ আছে? নাচ তো দুনিয়াতেই, ঠিক না? জান্নাতে কি এরকম পাওয়া যাবে রাস্তাঘাটে যে চোখ টিপি দিমু, ঠিক না? হায় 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 হায়, তোমার জান্নাতটা সবচেয়ে ছোট হইলেও দুই লক্ষ চল্লিশ হাজার মাইল হবে। কয় লক্ষ যে আল্লাহ বানায় রেখা দিছে চিপায় চিপায়, তুমি জানো না। হাদিসে আছে, কোরআনে আছে, ওয়ালাদাইনা মাজিদ, ওগুলোর নাম হইল মাজিদ। তুমি গড়তে যাইবা, তোমার চোখ টিপি দিতে হবে না, ওই চোখ টিপি দিয়ে বুকে লাগবে, তুমি চিন্তা করবা না। ওইখানে দুই নম্বর নাই, সব এক নম্বর। এইখানে তো মেসেজ দেয় একটা করে আরেকটা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিয়েছে আবার আরেকজন রে, ঠিক না? সত্য তো? হুম, কি মনে হয় বুঝে নাই বাংলা, ঠিক না? মেসেজ দিছে তোমারে, ফুল দিছে কি কারে? আরেকজন রে। আবার তুমি প্রতিবাদ করছো তো জুতো দেখা দিছে, সাইজ, ঠিক না? জান্নাতে এরকম হবে না, কসম খোদার হবে না। চোখে চোখ লাগতে দেরি, বুকে লাগতে দেরি হবে। লাইগা বলবে আনা হুব্বুক ওয়া আনতা হুব্বি, আমি তোর ভালোবাসা, তুই আমার ভালোবাসা। লিমাদা আখারতা, এত দেরি করে কেন আসলি? কবের থেকে অপেক্ষায় বসে আছি তোর জন্য। এটার নাম জান্নাত। সাহাবা শুধু শুধু পাগল হয় না, ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ হয়।
এই সুতার কাপড় আলোর সুতার বানানো হবে। এই দুনিয়ার থ্রি পিস আর টু পিস আর ওয়ান পিস, জান্নাতের লেহেঙ্গা তিন কিলোমিটার গের হবে, তিন কিলোমিটার আলোর সুতা দিয়া বানানো। সাহাবা জিজ্ঞাসা করছে, এত বড় লেহেঙ্গা উঠাবে কেমনে? আল্লাহ রসুল বলছে, কোনো ওয়েট থাকবে না, আলোর কোনো ওয়েট নাই, সুতারও কোনো ওজন নাই। এটা পড়বে ডেলি সত্তর বার চেঞ্জ হবে, আল্লাহ চেঞ্জ করাবে, আল্লাহ খোলাবে, আল্লাহ পড়াবে, পড়ারও কষ্ট দিবে না, খোলারও কষ্ট দিবে না। জান্নাতে কোনো ওয়াশিং মেশিন নাই, জান্নাতে কোনো ধুবি নাই, এটা ধুইতে হবে না, ওয়ান টাইম ইউজ, একবার ইউজ করবে তারপরে শেষ, আর জীবনে দ্বিতীয়বার ওটা গায়ে লাগবে না। খালি পাগল হয়ে গেছে দুনিয়া দেখা যুবকরা। আমরা ভাবতেছি দুনিয়াই শেষ। কেউ কেউ বলে না চিতাতেই শেষ, মনে হয় বোঝেন নাই, ঠিক না? এখন আমরা থিওরি বের করছি দুনিয়াই শেষ। শেষ না, মোরা দেখো শেষ কি শেষ। শুধু শুধু তো কবি বলেন নাই, জৈসি করনি ऐसी ভরনি, না মানো তো করকে দেখ, জন্নত ভি হ্যায় দোজখ ভি হ্যায়, না মানো তো মর কে দেখ। মোরা দেখো কি আছে। যদিও উন্নত দুনিয়া, মঙ্গলের ছবি আনা যায়, হবল দিয়া সারা সৌরজগৎ দেখা যায়, কিন্তু আড়াই হাত মাটির নিচে কি এটা দেখা যায়? এটা গোপন রাখছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, আমার মন চায় আমি দোয়া করি, কিন্তু দোয়া করি না এই জন্য উপর থেকে সিগন্যাল আসছে, না বন্ধু দোয়া করেন না, তাইলে কি হবে? কেউ আপনজনকে আর কবর দিবে না, সারা দুনিয়া মানুষের দুর্গন্ধে অতিষ্ঠ হয়ে যাবে, কেউ আপনজনকে কবর দিবে না। কেননা দুই একটা কবর দেওয়ার পরে যখন অবস্থা দেখতে থাকবে তো বয়স সবাই আপনজনকে কবর দেওয়া ছেড়া দিবে। বিদায় বন্ধু দোয়া করেন না, আল্লাহ নিষেধ করছেন দেখে এই জন্য দোয়া করেন নাই। তারপরও আল্লাহ মাঝে মাঝে দেখায় দুই একটা, ঠিক না? না দেখায় না? দেখায় না দেখায় না? ইতিহাস খুঁজে দেখেন। তারপরও আল্লাহ আমাদের আকলকে ঠিকানায় আনার জন্য দেখায়।